বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। সে কোন বন্ধু বলো বেশি বিশ্বস্ত? সবাই পড়ছে বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। হনায় ফুলতম বুলবুল का तरन्नुम भी न हो, चिमने दहर में कलियों का तबस्सुम भी न हो। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु। আলহামদুলিল্লাহ। দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল
দেশের দক্ষিণ পশ্চিমাঞ্চল
পাবনা জেলার
পাবনা জেলার
চণ্ডীপুর পশ্চিমপাড়া মহিলা মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ কর্তৃক আয়োজিত
চণ্ডীপুর পশ্চিমপাড়া মহিলা মাদ্রাসা মাঠ ক্রীড়াঙ্গন কর্তৃক আয়োজিত
দ্বিতীয় বার্ষিক তাফসিরুল কোরআন মাহফিলের
দ্বিতীয় বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের
প্রথম দিনে
প্রথম দিনে
উপস্থিত আছেন
উপস্থিত আছেন
আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি
আজকে মাহফিলের সম্মানিত প্রধান অতিথি
জনাব আসাদুজ্জামান নূর জি।
জনাব আসাদুজ্জামান।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইকে ইসলামের জন্য কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাইকে ইসলামের জন্য কবুল করুন, বলেন আমিন।
আল্লাহ তাআলা
আল্লাহ তাআলা
সবাইকে কিন্তু সব জায়গায় কবুল করে না, কবুল করে
সবাইকে কিন্তু সব জায়গায় কবুল করে না, কবুল করে।
যারা ভাগ্যবান তারাই শুধু তাফসিরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি সভাপতি হতে পারে।
যারা ভাগ্যবান তারাই শুধু তাফসীরুল কোরআন মাহফিলে প্রধান অতিথি সভাপতি হতে পারে।
এরা হচ্ছে কপালওয়ালা মানুষ।
এরা হচ্ছে কপালওয়ালা মানুষ,
আর যারা কপাল পোড়া মানুষ,
আর যারা কপাল পোড়া মানুষ
আল্লাহ তাআলা তাদেরকে ভালো জায়গায় কবুল করে না,
আল্লাহ তাআলা তাদেরকে ভালো জায়গায় কবুল করে না,
তারা গানের প্যান্ডেলে
তারা গানের প্যান্ডেলে
কনসার্টে প্রধান অতিথি সভাপতি হয়।
কনসার্টে প্রধান অতিথি সভাপতি হয়।
এখন বলেন তো, ওখানে সভাপতি আর ওখানে প্রধান অতিথি আর এখানে প্রধান অতিথি আকাশ পাতাল পার্থক্য নাই?
এখন বলেন তো, ওখানে সভাপতি আর ওখানে প্রধান অতিথি আর এখানে প্রধান অতিথি, আকাশ পাতাল পার্থক্য নাই?
তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদের প্রধান অতিথিকে আমরা পেয়েছি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকে আমাদের প্রধান অতিথি আমরা পেয়েছি।
আতা আল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু ফি হায়াতি, বলেন আমিন।
আতা আল্লাহু উমরাহু ওয়া বারাকাল্লাহু হায়াতি, বলেন আমিন।
আরো উপস্থিত আছেন অন্যান্য অতিথিবৃন্দ।
আরো উপস্থিত আছেন অন্যান্য অতিথিবৃন্দ।
আজকে মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক বৃন্দ, অন্যান্য আলেম উলামাগণ উপস্থিত আছেন।
আজকে মাহফিলের প্রধান আকর্ষণ, প্রধান আলোচক বৃন্দ, অন্যান্য আলেম উলামাগণ উপস্থিত আছেন।
সামনে উপবিষ্ট কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক পাবনাবাসী,
সামনে কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক পাবনাবাসী,
পর্দার আড়ালে
পর্দার আড়ালে
পদ্মা নিশিনা সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনেরা, আলোচনার শুরুতে আমি আবারও আপনাদেরকে সালাম জানাচ্ছি।
পর্দা নিশিনা সর্বগুণে গুণান্বিতা মা এবং বোনেরা। আলোচনার শুরুতে আমি আবারও আপনাদেরকে সালাম জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
শুকরিয়া জ্ঞাপন করছি সে রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত ফারসা কাজ থেকে ফারেক রেখে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে রাতের বেলা আল্লাহ তাআলা আপনাকে আমাকে একটা জান্নাতুল বাগানে বসার মতো আসার মতো তৌফিক দান করেছেন।
শুকরিয়া জ্ঞাপন করছি রব্বুল আলামিনের দরবারে, যে রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক রেখে সারাদিন অক্লান্ত পরিশ্রম করে রাতের বেলা আল্লাহ তাআলা আপনাকে আমাকে একটা জান্নাতুল বাগানে বসার মতো আসার মতো তৌফিক দান করেছেন।
এতে আপনারা খুশি না বেজার?
এতে আপনারা খুশি না বেজার?
সবাই খুশি?
সবাই খুশি।
যদি হন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কল্লা, দুহাত টান টান করে আমার আল্লাহকে বলেন তো আলহামদুলিল্লাহ।
যদি হন খুশি, মুখে নিয়ে হাসি, উঁচু করে কল্লা, দুহাত টান টান করে আমার আল্লাহকে বলেন তো আলহামদুলিল্লাহ।
দুরূদ পাঠ করছে মানবতার মুক্তির দেশের দোজাহানের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলে বলছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দরুদ পাঠ করছে মানবতার মুক্তির দেশের দোজাহানের কান্ডারি সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবী আশরাফুল আম্বিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
মাগফিরাত কামনা করছে ওই সমস্ত ভাইদের ওপর যে সমস্ত ভাইরা কোরআনের কথা বলতে গিয়ে কোরআনের রাজ কায়েম করার জন্য যে সমস্ত ভাইরা বুকে তাজা রক্ত জমিনে বিছিয়ে দিয়েছেন, ওই সমস্ত ভাইদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদ হিসেবে কবুল করুন, বলেন আমিন।
মাগফিরাত কামনা করছে ভাইদের উপর, যে সমস্ত ভাইরা কোরআনের কথা বলতে গিয়ে কোরআনের রাজ কায়েম করার জন্য যে সমস্ত ভাইরা বুকে তাজা রক্ত জমিনে বিছিয়ে দিয়েছেন, ওই সমস্ত ভাইদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদ হিসেবে কবুল করুন, বলেন আমিন।
সম্মানিত হাজিরিন, যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, কোরআন থেকে কথা হবে, তো কোরআন থেকে কথা বললে দেখবেন এক শ্রেণী মানুষের গায়ে জ্বালা পোড়া হওয়া শুরু করে দেবে।
যেহেতু তাফসীরুল কোরআন মাহফিল, কোরআন থেকে কথা হবে, কোরআন থেকে কথা বললে দেখবেন এক শ্রেণী মানুষের গায়ে জ্বালা পোড়া হওয়া শুরু করে দেবে।
যেমন করে যাদের অ্যালার্জির সমস্যা, তাদের গরু গোস্ত দেখলে কিন্তু চুলকানি শুরু হয়ে যায়, যায় কিনা বলেন?
যেমন করে যাদের অ্যালার্জির সমস্যা, তাদের গরু গোশত দেখলে কিন্তু চুলকানি শুরু হয়ে যায়, যায় কিনা বলেন?
যাদের অ্যালার্জির সমস্যা তাদের বেগুন খাওয়া লাগে না, বেগুন দেখলে চুলকানি শুরু হয়ে যায়।
যাদের অ্যালার্জির সমস্যা তাদের বেগুন খাওয়া লাগে না, বেগুন দেখলে চুলকানি শুরু হয়ে যায়।
যাদের অন্তরের ভিতরে আব্দুল্লাহ বিন উবাইর রক্ত প্রবাহিত আছে, তারা কোরআনের কথা বললে তাদেরও কিন্তু গায়ে জ্বালা পড়া শুরু হয়ে যাবে।
যাদের অন্তরের ভিতরে আব্দুল্লাহ বিন উবাইর রক্ত প্রবাহিত আছে, তারা কোরআনের কথা বললে তাদেরও জ্বালা পড়া শুরু হয়ে যাবে।
কিন্তু তাই বলে কোরআনের কথা বলা কি বন্ধ করব?
কথা বলা কি বন্ধ করব না।
না। যেহেতু কোরআনুল কারীমের মাহফিল, তাফসীরুল কোরআনের মাহফিল, কোরআন থেকে কথা হবে।
যেহেতু কোরআনুল কারীমের মাহফিল, তাফসীরুল কোরআনের মাহফিল, কোরআন থেকে কথা হবে।
যদি কেউ আ ও শব্দ করে মনে করবেন একে হচ্ছে আব্দুল্লাহ বিন উবাইর উত্তরসূরি।
যদি কেউ আ ও শব্দ করে মনে করবেন, এটা হচ্ছে আব্দুল্লাহ বিন উবাইর উত্তরসূরি।
ঠিক আছে?
ঠিক আছে?
সম্মানিত হাজিরিন, যেহেতু কোরআনুল কারীমের মাহফিল, তো কোরআন থেকে কথা বলি।
সম্মানিত হাজিরিন, যেহেতু কোরআনুল কারীমের মাহফিল, তো কোরআন থেকে কথা বলি।
তো কোরআনুল কারীমকে আমি প্রথমে
তো কোরআনুল কারীমকে আমি প্রথমে
নিয়ে বললাম, কোরআন তোমার নামে তাফসীরুল কোরআন মাহফিল দিয়েছেন, তো
বললাম, কোরআন তোমার নামে কোরআন মাহফিল দিয়েছেন, তো
আমি তো জানি তোমার ভিতরে তো ভুল তো দূরে কথা, কোনো সন্দেহই নাই।
আমি তো জানি তোমার ভিতরে তো ভুল তো দূরে কথা, কোনো সন্দেহই নাই।
আছে সন্দেহ?
আছে সন্দেহ আছে?
আছে? নাই।
নাই।
তো জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যা কিছু করব না কেন সবকিছু আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন কিনা?
তো জন্মলগ্ন থেকে মৃত্যু পর্যন্ত, রান্নাঘর থেকে পার্লামেন্ট পর্যন্ত যা কিছু করবো না কেন সব কিছু আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে দিয়ে দিয়েছেন কিনা?
দিয়েছেন।
দিয়েছেন।
তো আজকে আমি কোরআনুল কারীমকে বলবো, কোরআন তুমি কি কথা বলতে পারো?
তো আজকে আমি কোরআনুল কারীমকে বলবো, কোরআন তুমি কি কথা বলতে পারো?
তুমি কি কথা বলতে পারো?
তুমি কি কথা বলতে পারো?
তোমার নাম যে কোরআন, আমি তোমার কাছে কিছু প্রশ্ন করি, তুমি উত্তর দাও।
তোমার নাম যে কোরআন, তোমার কাছে কিছু প্রশ্ন করি, তুমি উত্তর দাও।
এখন কোরআনুল কারীম বলেন তো কথা বলতে পারে কি পারে না?
এখন কোরআনুল কারীম বলেন তো কথা বলতে পারে কি পারে না?
পারে।
পারে।
তাহলে আমি কোরআনুল কারীমকে বললাম, কোরআন কথা বলো, শ্রোতার সামনে দেখি কথা বলতে পারে কিনা।
তাহলে আমি কোরআনুল কারীমকে বললাম, কথা বলতে পারে কিনা?
কথা বলছে?
কথা বলছে?
বলছে, শুনতে পাচ্ছেন?
বলছে, শুনতে পাচ্ছেন?
সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীম সব কিছু বলে দিতে পারে, কিন্তু জবানটা দেয় নাই আল্লাহ তাআলা।
সম্মানিত হাজিরিন, কোরআনুল কারীম সব কিছু বলে দিতে পারে, কিন্তু জবানটা দেয় নাই আল্লাহ তাআলা।
কিয়ামতের ময়দানে কোরআনের জবানটা আল্লাহ তাআলা দিয়ে দেবে।
কিয়ামতের ময়দানে জবানটা আল্লাহ তাআলা দিয়ে দেবে।
বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ।
সম্মানিত
আজকে কোরআনুল কারীমকে আমার জবানটা আমি কোরআনুল কারীমকে দিয়ে দিলাম।
আজকে কোরআনুল কারীমকে আমার জবানটা আমি কোরআনুল কারীমকে দিয়ে দিলাম।
কোরআনুল কারীমকে আমার জবানটা দিয়ে আমি কোরআনুল কারীমকে আমি প্রশ্ন করলাম, কোরআন, ও কোরআন, তোমার নাম যে কোরআন, তোমার ভিতর কথাই লেখা আছে, আমাকে একটু বলে দাও।
কোরআনুল কারীমকে আমার জবানটা দিয়ে আমি কোরআনুল কারীমকে আমি প্রশ্ন করলাম, কোরআন, ও কোরআন, তোমার নাম যে কোরআন, তোমার ভিতর কথাই লেখা আছে, আমাকে একটু বলে দাও।
কোরআনুল কারীম আমার এই প্রশ্ন শুনে কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল, ইন্নাহু লাকুরআনুন কারীম।
কোরআনুল কারীম আমার এই প্রশ্ন শুনে কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল,
কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দেন, ইন্নাহু লাকুরআনুন কারীম, আমার নাম হচ্ছে কোরআনুল কারীম।
কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল, ইন্নাহু লাকুরআনুন কারীম, আমার নাম হচ্ছে কোরআনুল কারীম।
আমি কোরআনুল কারীমকে দ্বিতীয় নাম্বার আমি প্রশ্ন করলাম, কোরআন মেনে নিলাম তোমার নাম কোরআনুল কারীম, তুমি দুনিয়ার বুকে আসার আগে দুই নাম্বার প্রশ্ন করলাম কোরআনকে, আমার জবানটা আমি কোরআনকে দিয়ে দুই নাম্বার প্রশ্ন করলাম, কোরআন দুনিয়ার বুকে আসার আগে তুমি কোথায় ছিলে আমাকে একটু বলে দাও।
আমি কোরআনুল কারীমকে দ্বিতীয় নম্বর আমি প্রশ্ন করলাম, কোরআন মেনে নিলাম তোমার নাম কোরআনুল কারীম, তুমি দুনিয়ার বুকে আসার আগে দুই নম্বর প্রশ্ন করলাম কোরআনকে, আমার জবানটা আমি কোরআনকে দিয়ে দুই নাম্বার প্রশ্ন করলাম, কোরআন দুনিয়ার বুকে আসার আগে তুমি কোথায় ছিলে আমাকে একটু বলে দাও।
কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল, বাল হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল, বাল হুয়া কুরআনুন মাজিদুন ফি লাউহিম মাহফুজ।
কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল যে আমি দুনিয়ার বুকে আসার আগে লাউহে মাহফুজে ছিলাম, মেনে নিলাম কোরআনুল কারীম তোমার নাম কোরআন, দুনিয়ার বুকে আসার আগে তুমি লাউহে মাহফুজে ছিলে।
কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল যে আমি দুনিয়ার বুকে আসার আগে লাউহে মাহফুজ ছিলাম, মেনে নিলাম কোরআনুল কারীম তোমার নাম কোরআন, দুনিয়ার বুকে আসার আগে তুমি লাউহে মাহফুজ ছিলে।
ও কোরআন, তিন নাম্বার প্রশ্ন করলাম তোমার কাছে, কোরআন তুমি দুনিয়ার বুকে দিনের বেলা এসেছো কি রাতের বেলা এসেছো আমাকে একটু বলে দাও।
ও কোরআন, করলাম তোমার কাছে কোরআন, তুমি দুনিয়ার বুকে দিনের বেলা এসেছো কি রাতের বেলা এসেছো আমাকে একটু বলে দাও।
তুমি যে দুনিয়ার বুকে এসেছো কোন সময় এসেছো আমাকে একটু বলে দাও।
তুমি যে দুনিয়ার বুকে এসেছো কোন সময় এসেছো আমাকে একটু বলে দাও।
কোরআনুল কারীমকে আমি যখন তৃতীয় নাম্বার প্রশ্ন করলাম, কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর।
কোরআনুল কারীমকে আমি যখন নাম্বার প্রশ্ন করলাম, কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল,
আমি কোরআনুল কারীম পবিত্র লাইলাতুল কদরের রজনীতে দুনিয়ার বুকে এসেছি। বলেন না সুবহানাল্লাহ। কোরআন কথা বলতে পারছে কিনা? পারছে না? সম্মানিত গার্জেন, গভীর মনোযোগ। মেনে নিলাম কোরআনুল কারীম তোমার নাম কোরআন। দুনিয়ার বুকে সারা লৌহে মাহফুজে ছিলেন, তুমি দুনিয়ার বুকে এসেছো তুমি লাইলাতুল কদরের রাত্রে। ও দুনিয়ার বুকে মুসলমানরা এবার গভীর মনোযোগ দিয়ে শুনুন। আমি কোরআনুল কারীমকে চতুর্থ নাম্বার প্রশ্ন করলাম, কোরআন, ও কোরআন, লাইলাতুল কদর রাত কোন মাসে আমাকে একটু বলে দাও, কোন মাসে তুমি দুনিয়ার বুকে এসেছো আমাকে একটু বলে দাও। কোরআনুল কারীমকে যখন আমি 4 নাম্বার প্রশ্ন করলাম, কোরআন তুমি কোন মাসে এসেছো আমাকে একটু বলে দাও। কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আমি পবিত্র কোরআনুল কারীম পবিত্র রমজানুল মুবারক মাসে দুনিয়ার বুকে এসেছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। এইভাবে আমি 6 নাম্বার প্রশ্ন করলাম, কোরআন তুমি তো দুনিয়ার বুকে পবিত্র রমজানুল মুবারক মাসে এসেছো, ও কোরআন এবার আমাকে একটু বলে দাও তুমি কোথা থেকে নাজিল হয়েছে, কে তোমাকে নাজিল করলো, এবার আমাকে একটু বলে দাও। তোমাকে যে নাজিল করেছে কে নাজিল করেছে আমাকে একটু বলে দাও। কোরআনুল কারীমকে যখন আমি প্রশ্ন করলাম, কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল, তানজিলুম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। আসমান জমিন সৃষ্টি করেছেন যিনি, আমাকেও নাজিল করেছেন ও তিনি। সুবহানাল্লাহ। আসমান জমিন যিনি সৃষ্টি করেছেন আমাকেও নাজিল করেছেন সে আল্লাহ। বলেন না আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। আমি এবার প্রশ্ন করলাম, কোরআন তুমি কার উপর অবতীর্ণ হয়েছো, কার উপর নাজিল হয়েছো? কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিল, আমিনু বিমা নুযিলা আলা মুহাম্মাদিন ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম। ঈমান আনো ওই সমস্ত জিনিসের উপর যেটা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে।
তাহলে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি কি হয়েছি? অবতীর্ণ হয়েছি।
অবতীর্ণ হয়েছি।
সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। এইবার কোরআনুল কারীমকে আমি হঠাৎ করে একটা প্রশ্ন করে বসলাম, কোরআন তুমি তো সব কিছু আমাকে বলে যাচ্ছ, ও কোরআন তুমি সত্য বলতেছো কি মিথ্যা বলতেছো আমাকে একটু বলে দাও।
বসলাম, কোরআন তুমি তো সব কিছু আমাকে বলে যাচ্ছ, ও কোরআন তুমি সত্য বলতেছো কি মিথ্যা বলতেছো আমাকে একটু বলে দাও।
তুমি যে সব কিছু সত্য বলতেছো আমি মানবো কিভাবে?
তুমি যে সব কিছু সত্য বলতেছো আমি মানবো কিভাবে?
আমার তো একটু জবাব দিতে হবে।
আমার তো একটু জবাব দিতে হবে।
কোরআনুল কারীমকে যখন আমি এমন প্রশ্ন করলাম, কোরআন তুমি সত্য বলতেছো কি মিথ্যা বলতেছো আমাকে একটা বলে দাও।
কোরআনুল কারীমকে যখন আমি এমন প্রশ্ন করলাম, কোরআন তুমি সত্য বলতেছো কি মিথ্যা বলতেছো আমাকে একটা বলে দাও।
কোরআনুল কারীম আমাকে সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি।
কোরআনুল কারীম আমাকে সঙ্গে সঙ্গে প্রশ্নের উত্তর দিয়ে দিচ্ছেন, জালিকাল কিতাবু লা রাইবা ফি।
আমার ভিতরে ভুল তো দূরের কথা, কোনো সন্দেহের অবকাশ নেই।
আমার ভিতরে ভুল তো দূরের কথা, সন্দেহের অবকাশ নেই।
বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। এই কোরআন আপনারা আমার জীবনকে রাঙাইয়া দিতে পারে, অন্ধকার যুগ থেকে আমাকে আলোর পথ দেখাতে পারে।
জীবনকে রাঙাইয়া দিতে পারে, অন্ধকার যোগ থেকে আমাকে আলোর পথ দেখাতে পারে।
কোরআনুল কারীম আমি সেই প্রশ্ন করলাম, কোরআন তুমি যে দুনিয়ার বুকে এসেছো তোমার একটা তো উদ্দেশ্য আছে, কি উদ্দেশ্য নিয়ে দুনিয়ার বুকে এসেছো?
কোরআনুল কারীম আমি সেই প্রশ্ন করলাম, কোরআন তুমি যে দুনিয়ার বুকে এসেছো, তোমার একটা তো উদ্দেশ্য আছে, কি উদ্দেশ্য নিয়ে দুনিয়ার বুকে এসেছো?
যে কোনো কাজে একটা উদ্দেশ্য তো থাকে, থাকে না?
যে কোনো কাজে একটা উদ্দেশ্য থাকে না?
এই প্রশ্ন যখন কোরআনুল কারীমকে আমি বললাম, কোরআন কে জন্য উদ্দেশ্য, কি উদ্দেশ্য নিয়ে দুনিয়ার বুকে তুমি এসেছো?
এই প্রশ্ন যখন কোরআনুল কারীমকে আমি বললাম, কোরআন কে জন্য উদ্দেশ্য, কি উদ্দেশ্য নিয়ে দুনিয়ার বুকে তুমি এসেছো?
কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে যাচ্ছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিয়ে দিচ্ছেন, লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান
কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিচ্ছেন, গোটা বিশ্বের মানবকে আমি অন্ধকারের মধ্য থেকে বাহির করে আমি তাদেরকে আলোর পথ দেখানোর জন্য আমি কোরআনুল কারীম আমি দুনিয়ার বুকে এসেছি, এটা আমার উদ্দেশ্য।
কোরআনুল কারীম সঙ্গে সঙ্গে আমার কথা জবাব দিচ্ছেন, গোটা বিশ্বের মানবকে আমি অন্ধকারের মধ্য থেকে বাহির করে আমি তাদেরকে আলোর পথ দেখানোর জন্য আমি কোরআনুল কারীম আমি দুনিয়ার বুকে এসেছি। এটা আমার উদ্দেশ্য।
বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
সম্মানিত হাজিরিন, গভীর মনোযোগ। কোরআনুল কারীম এভাবে আমার সব কথা জবাব দিচ্ছে।
কোরআনুল কারীম এভাবে আমার সব কথা জবাব দিচ্ছে।
এই কোরআনকে আপনি আমি যদি মেনে নিই, আপনার আমার যদি সমাজে আমি মেনে নিই, পরিবারে যদি মেনে নিই, এই কোরআন যদি আমি রাষ্ট্রে মেনে নিই, তাহলে আমাদের পরিবারে অশান্তি থাকার কথা না, আমাদের সমাজে অশান্তি থাকার কথা না, আমাদের রাষ্ট্রে অশান্তি থাকার কথা না।
এই কোরআনকে আপনি আমি যদি মেনে নিই, আপনার আমার সমাজে আমি মেনে নিই, পরিবারে যদি মেনে নিই, এই কোরআন যদি আমি রাষ্ট্রে মেনে নিই, তাহলে আমাদের পরিবারে অশান্তি থাকার কথা না, আমাদের সমাজে অশান্তি থাকার কথা না, আমাদের রাষ্ট্রে অশান্তি থাকার কথা না।
কিন্তু মুসলমান আজকে আমরা মুসলমান হয়ে কোরআন ছেড়ে দিচ্ছি, এই জন্য আমাদের পরিবারে শান্তি নাই, ঠিক কিনা?
কিন্তু মুসলমান আজকে আমরা মুসলমান হয়ে কোরআন ছেড়ে দিচ্ছি, এজন্য আমাদের পরিবারে শান্তি নাই।
আজকে যদি এই কোরআন আমার পরিবারে আমি যদি মানতাম, পরিবারে যদি আমি মেনে নিতাম, সমাজে যদি মেনে নিতাম, রাষ্ট্রে যদি মেনে নিতাম, তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর রহমত বর্ষণ হতো, ঠিক কিনা?
আজকে যদি এই কোরআন আমার পরিবারে আমি যদি মানতাম, পরিবারে যদি আমি মেনে নিতাম, সমাজে যদি মেনে নিতাম, রাষ্ট্রে যদি মেনে নিতাম, তাহলে আল্লাহর পক্ষ থেকে আমাদের উপর রহমত বর্ষণ হতো, ঠিক কিনা?
কিন্তু তা না করে আজকে আমরা কোরআন ছেড়ে দিয়েছি, এজন্য মুসলমান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর গজব নাজিল করতেছে, ঠিক কিনা?
কিন্তু তা না করে আজকে আমরা কোরআন ছেড়ে দিয়েছি, এজন্য মুসলমান আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের উপর গজব নাযিল করতেছে, ঠিক কিনা?
আজকে আমরা কোরআন ছেড়ে দিয়ে, আমরা আজকে কোরআনুল কারীম আমাদের পরিবার থেকে ছেড়ে দিয়ে, সমাজ থেকে ছেড়ে দিয়ে, রাষ্ট্র থেকে ছেড়ে দিয়ে, সমস্ত যে সিরিয়ালগুলো আমাদের পরিবারের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঠিক কিনা?
আজকে আমরা কোরআন ছেড়ে দিয়ে, আমরা আজকে কোরআনুল কারীম আমাদের পরিবার থেকে ছেড়ে দিয়ে, সমাজ থেকে ছেড়ে দিয়ে, রাষ্ট্র থেকে ছেড়ে দিয়ে, সমস্ত যে সিরিয়ালগুলো আমাদের পরিবারের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, ঠিক কিনা?
এই পরিবারকে আগে ছোটবেলায় দেখতাম আমাদের দাদি নানিরা সকালবেলা ফজরের নামাজ পড়ে উঠে পরে কোরআনুল কারীম তেলাওয়াত করতো, ঠিক কিনা বলে?
এই পরিবারকে আগে ছোটবেলায় দেখতাম আমাদের দাদি নানিরা সকালবেলা ফজরের নামাজ পড়ে উঠে পরে কোরআনুল কারীম তেলাওয়াত
পাশ দিয়ে রাস্তা দিয়ে যদি যাইতাম গুনগুন আওয়াজ আসতো কোরআনুল কারীমের শব্দ, ঠিক কিনা?
পাশ দিয়ে রাস্তা দিয়ে যদি যাইতাম গুনগুন আওয়াজ আসতো কোরআনুল কারীমের শব্দ, ঠিক কিনা?
কিন্তু এখন আর গুনগুনার আওয়াজ আসে না, এখন ফাইটটা যায় ফাইটটা যায় আওয়াজ শুরু হয়, ঠিক কিনা?
কিন্তু এখন আর গুনগুনার আওয়াজ আসে না, এখন ফাইটটা যায় ফাইটটা যায় আওয়াজ শুরু হয়, ঠিক কিনা?
এখন আমাদের সন্তানদের আমরা কোরআন শেখাতে চাই না, আমরা কি শেখাই?
এখন আমাদের সন্তানদের আমরা কোরআন শেখাতে চাই না, আমরা কি শিখাই?
বলে আমার বাবার মুখে প্রথম।
বলে আমার বাবার মুখে।